বিউটি, এই যে ফুল, দাদা ভালোবাসা। এখানে কি
বিউটি শুধু আমার না, বিউটি আমার।
বিউটি শুধু আমার না, বিউটি আমার। পাঙ্কুয়াইছে শালা তো আমার বারাম ভাড়াইব।
এই চান্দা খারা, তুই নতুন শার্ট প্যান্ট আবার চশমা নিয়ে তুই এই সময় কোনে গেতেছিস? তোর বাপ সাপ কিন্তু আমি ভালো দেখতেছি না।
আমি কোহানে যাই যাই সেটা আমার ব্যাপার, তোর তোর কইবার কিছু কেন রে?
এই আমারে কনাকবো না, তুই এইভাবে যাস তোর বাপ মা করে আমি একবারেই কিন্তু ভালো দেখতেছি না। বাড়াম বুড়াম কিন্তু ফাড়া হালাম।
এই কথা যা কবি সাবধানে কবি, নয়তো নলে মনে ভাঙ্গা হালিয়ে দিব আমারে।
আমার মন ডায় কয় তোর টুডিটা দইরা ধান খেতে না থুয়ে আইসি।
তাই আমার নাম হলো চান্দা ভাই, আমি কি কারো ধার ধারি? আমার মন মতো নিয়ে আমি চলি, তোদের এই দাঁড়িয়ে আমি।
তোর খবর কিন্তু আমি টাইট করে আলাম। তুই এখনো বাঁচবার চাস তো কয় তুই কোনে গেতাইছিস?
এই আমি তুই এখানে কি
কামটা করলো কি, মাথাটা ভেঙে আলাইছে।
চান্দা ভাই আপনি কোন জায়গাতে আছেন?
আর ভাই কইস না, আমি ওই আমার ভালোবাসার সাথে দেখা সাক্ষাৎ করবে গেছি।
আল্লাহ, তাই নাকি চান্দা ভাই?
এই আমার ভালোবাসার সঙ্গে দেখা সাক্ষাৎ করে নিয়ে মেলা করছে, আমার সময় নাই, আমি গেলাম।
ঠিক আছে চান্দা ভাই, তাহলে যান। কি রে চান্দা ভাই একটা বুড়ো একটা মানুষ হইয়া প্রেমিকের সাথে দেখা করবো যায়, আমি একটা যুবতী মাইয়া, হেই কি কই যুবতী পোলা একটা প্রেম করা পারি না, আজকে একটা প্রেম করায় না।
আজকে এই ফুলটা দিয়া বিউটিরে প্রপোজ করবো। আজকে আমি সব ভালোবাসা বিউটিরে দিয়ে দিব। বিউটির কাছে যাই। ডিং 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 ডিং।
বিউটি, এই যে ফুল, দাদা ভালোবাসা।
চান্দা, তুমি আমার জন্য ফুল নিয়ে এসেছো?
হ্যাঁ বিউটি, তোমার জন্য যে ফুল আমার জীবনটা আমি দিয়েছিলাম তোমার।
ও চান্দা, আমি তো গর্বে গর্ভবতী।
বিউটি, তাহলে আমরা দুজন প্রেম করি গো। তোমার লোক আজকে খুব প্রেম করে আজকে শান্তি পাইলাম, কিন্তু যে শালা প্রাণ কুমার জন্যে শালা জুস পাই না।
চান্দার বাচ্চা করছে কি, আমার বিউটির লগে প্রেম করতেছে, কি কাম করতেছে রে চান্দা, তুই আমার বিউটির লগে প্রেম করতেছিস?
সঙ্গে প্রেম করে।
এই বিউটি আমার লগে প্রেম করে।
না, আমার লোকে প্রেম করে।
এই বিউটি তুমি কার লগে?
আমি দুজনকে ভালোবাসি।
না না, আমাকে ভালোবাসে।
বিউটি শুধু আমার।
বিভূতি শুধু আমার।
না, বিউটি আমার।
না, বিভূতি আমার।
বিউটি যদি আমার না হয় তো বিউটি তুই তুইও পাবি না, তুইও পাবি না, তুইও পাবি না।
বিভূতি যদি আমার না হয় আমি আমি তুই আমার না, তুই আমার না, তুই
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা ছাড়ো।
না না, আমার আমার
দিদি তুমি বলে দাও আমি কার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না বিভূতি,
তুমি যদি আমারই না হবে তাহলে আমি পৃথিবীতে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি একবার এই বিশ্বাসঘাতকতা করো না বিভূতি।
দুই বাসায় আমি এখন বেউ।
তুমি যদি আমার এই ভালো নাই বাসবে তাইলে আমার ভালোবাসা গ্রহণ কেন করলে?
তুমি আমারই ভালোবাসা ছাড়া হইতে পারো না বিভূতি।
আমি তোমারই আছি, তোমারই থাকবো। এখন বাচ্চা জায়গা।
বাচ্চা।
না না না, আমি বিশ্বাস করি না, তুমি আর কারো হতে পারো না। এই চান্দা, এই দেহাই শেষ দেহা না, আর একবার তোর লগে আমার দেখা হবো।